হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু সকাল সকাল রেডি সেডি হয়ে একটু বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে যাওয়ার জন্য। আজকে যাচ্ছিলাম আমি আমার ননদের বাড়িতে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে নিয়ে। তো আজকে যাওয়ার একটাই কারণ, কারণ হচ্ছে আজকে রিজুর বার্থডে, মানে আমার ননদিনীর ছেলে, তো আমার একমাত্র ভাগনা, তার বার্থডে। তার জন্যই কিন্তু আজকে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। আর আজকে আমরা বাবার টোটো করেই যাচ্ছিলাম। তো দেখো, প্রথমে তো মিষ্টি নিয়ে নিলাম দিদিবাড়ি যাওয়ার জন্য, তারপরে কিন্তু একদম হাই রোড ধরে দিদিবাড়িতে চলে যাব। আর আমাদের বাড়ি থেকে দিদিবাড়ি যেতে ওই এক ঘন্টা মতো সময় লাগে, যদি বাইকে যাই তাহলে তিরিশ মিনিট। আর যেহেতু টোটো করে যাচ্ছি, ওদের বাড়ির ভেতরের রাস্তাটা একটু খারাপ, তাই একটু সময় লাগে। যাই হোক দেখো, এদিকে তো আমি আর মামাম বসেছিলাম। তো তারপরে কিন্তু রাস্তার সেরকম কোনো ভিডিও করিনি। তো ফাইনালি চলে আসলাম দিদি বাড়িতে। আর আজকে যার জন্য আসা দিদি বাড়ি, সে হচ্ছে এই যে বার্থডে বয় আজকে আমাদের। তার সাথে একটু তোমাদের আলাপ করিয়ে দিই। এই যে বার্থডে বয় কিন্তু একদম রেডি সেডি হয়ে বসে আছে। তো দেখো আজকে কিন্তু আমাদের তিনজনের ড্রেস একদম ম্যাচিং হয়ে গেছে, আমার, রিজুর আর মাম্মামের। তো যাই হোক, আমার আজকের এই আউটফিটটাতে কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখানে এসে প্রথমে রিজুর সাথে দেখা করলাম, তারপরে কিন্তু চলে এসেছিলাম সোজা রান্নাঘরে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। দিদিকে একটু হেল্প করতে চলে আসলাম। তো আজকে আমাকে দিদি বললো যে তুমি তোমার হাতে সেই স্পেশাল কাঁটা চচ্চড়িটা বানাও। আর এদিকে মা করছিল রিজুর জন্য পায়েস, নাতনি নাতির জন্য। তো আমি আমার স্পেশাল রান্নাটা করছিলাম, আর ওখানে মা করছিল মায়ের হাতে স্পেশাল পায়েস। তো দেখো ওদিকে আমার রান্নাটা হয়ে গেছিলো, তারপরে একটু রিজুর সাথে ফটো একটু ভিডিও তুলে নিলাম। আর তারপরে কিন্তু চলে গেলাম মাম্মামের কাছে, কারণ ওকে এখন লাঞ্চটা করিয়ে দেবো, না হলে রিজুর লাঞ্চ থালিটা সাজাতে একটু দেরি হয়ে যাবে। আর ওর লাঞ্চ থালিটা সাজানোর দায়িত্ব কিন্তু আজকে আমার ওপরেই পড়েছে। তো দেখো মামামকে খুঁজতে এসে দেখি ও এখানে একা একাই ভকভক করছিল। যাই হোক, তারপরে কিন্তু ওকে ওর লাঞ্চটা করিয়ে দিয়ে চলে আসলাম সোজা রান্নাঘরে রিজুর লাঞ্চ থালিটা সাজানোর জন্য। তো সেটা সাজিয়ে দিলাম। আর তারপরে কিন্তু এর ফাঁকে চলে গেছিলাম নিচের ঘরে একটু শাঁখ আর উলুর আওয়াজ শুনে। তো এসে দেখি এখানে রিজুকে রিজুর ঠাম্মি আশীর্বাদ করছে। তো সেই মুহূর্তটা আর ক্যামেরাতে ক্যাপচার না করে থাকতে পারলাম না। তো সেই মুহূর্তটা কিন্তু তোমাদের সাথেও একটু ভাগ করে নিলাম। তো তোমরাও জানিও কার কার বাড়িতে এই রিচুয়ালসটা হয়। জন্মদিন মানেই কিন্তু আশীর্বাদ পর্ব, এটা না হলে কিন্তু জন্মদিনটা একদম অসম্পূর্ণ। তো যেহেতু আমাদের আমার শ্বশুরবাড়িতে জন্মদিন নেই, তাই কিন্তু আমাদের এই নিয়মটা হয় না। যাই হোক, তারপরে কিন্তু রিজুর একদম লাঞ্চ থালিটা ডেকোরেশন করে চলে আসলাম। তো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই জানিও। রিজুর তো খুব পছন্দ হয়েছিল, আর ওর বার্থডেতে কিন্তু প্রতি বছরই ওর লাঞ্চ থালি যেটা হয় সেটা আমি সাজিয়ে দিই যদি আমি ওর বাড়িতে আসি, মানে আগের বছর আসা হয়নি, তাছাড়া তার আগের বছরগুলো কিন্তু আমি সাজিয়ে দিয়েছিলাম। আমার বিয়ের পর থেকে ওর লাঞ্চ থালিটা আমি সাজিয়ে দিই। যাই হোক, এখানে দেখো খুব সুন্দর একটা মুহূর্ত। তো বাবা রিজুকে আশীর্বাদ করছিল, সেটা দেখে আমার মাম্মামেরও আশীর্বাদ করতেই হয়েছে, মানে ইচ্ছা হয়েছে। বাচ্চাদের যেটা হয় আর কি, মানে যে যে আশীর্বাদ করছে তার সাথে সাথে কিন্তু আমার মাম্মামও আশীর্বাদ করছে, দেখতেই পাচ্ছ। ও তো আর বোঝে না এটা আশীর্বাদ হচ্ছে না কি হচ্ছে, তো ও সবাই যেটা করছে এটা ও করছে। যাই হোক, এখন এরপরে কিন্তু বাবা মায়ের পরে কিন্তু ওর কাকা কাকিমা আশীর্বাদ করে দিচ্ছিল, রিজুর কাম্মা আর হচ্ছে কাকাই। তো তাদের আশীর্বাদ পর্ব মিটে গেলে কিন্তু এবার একে একে আমরা সবাই আশীর্বাদ করব। তো আজকের দিনে ও একটাই চাওয়া আর কি, ও সুস্থ থাকুক, ভালো থাকুক, আর অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক। তো এটাই হচ্ছে সবার চাওয়া। আর তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর নিজের সব স্বপ্ন পূরণ করতে পারে। অবশ্যই বাবা মায়ের স্বপ্ন তো আছেই। যাই হোক, দেখো এরপরে কিন্তু আশীর্বাদ পর্ব মোটামুটি মিটলো। এখন কিন্তু সব বোনদের পাশে নিয়ে রিজু ফটো তুলছে। তো এই সুন্দর মুহূর্তটা আমিও ক্যামেরাতে ক্যাপচার করে নিলাম। তারপরে কিন্তু দেখো চলে আসলো রিজুর মা মানে দিদি। তো আজকে দিদি এতটাই ব্যস্ত যে নিজেকে আর রেডি করতে পারেনি। তারপরে সবার শেষে চলে আসলাম আমি, যেহেতু সবার ক্যামেরাগুলো আমি করে দিচ্ছিলাম, তাই সবার শেষে কিন্তু আমি আসলাম, আমি একটু আশীর্বাদ করে দিলাম। আর রিজু আজকে যে এই টি শার্টটা পরে আছে এটা কিন্তু ওর বার্থডে গিফট, যেটা আমার আর ওর মামার তরফ থেকে। ওর মামা তো আর আসতে পারেনি, তাই আমি দিলাম। তো ড্রেসটা ওর খুব পছন্দ হয়েছে, সকাল থেকেই পরেছিল, যেন রাত্রিবেলা গিয়েও খুলতে চাইছিল না, এটা দিদি বললো। তো ওর ভীষণ পছন্দ হয়েছে ড্রেসটা। তো তোমরা জানিও ওর বার্থডে গিফটটা কেমন হয়েছে। যদিও পছন্দটা ওর মামাই করেছে, আর ওর মামার পছন্দটা একদম এক্সে বারকে এক যাকে বলে। তো দেখো সব শেষে কিন্তু এখন রিজু লাঞ্চ করতে বসে পড়লো। আর এই হচ্ছে ওর পি, মানে রিজুর পিসি। তো আমাদের সকলের প্রিয় বড়দি, বড়দি কিন্তু রিজুর খুব কাছের, তাই দেখো রিজুকে একটু ভাতটা মাখিয়ে খাইয়ে দিল আজকে ওর স্পেশাল দিনের। তারপরে কিন্তু আমি বসে পড়লাম লাঞ্চ করতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় চারটে মতো বাজছে। আবার আমাদেরকে বাড়িও ফিরতে হবে সন্ধে হওয়ার আগে, কারণ বাবা টোটো নিয়ে এসেছে, রাত্রিবেলা বাবার একটু অসুবিধা হয় হাই রোডে উঠতে। তো যাই হোক, মাঝে কিন্তু অনেকটা সময় কেটে গেছে, একটা ঘুমও দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু এখন বাড়ি ফেরার পালা। আর একটু থাকতে বলছিল দিদি ইভিনিংয়ের পার্টিটাতে থাকার জন্যই, কেক কাটিংয়ের জন্য। যেহেতু বাবা তাড়া দিচ্ছিলো বলে কিন্তু আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। তো দেখো এই যে ফাইনালি দিদিকে একটু ক্যামেরাতে নিলাম, দিদি সকাল থেকে আসেইনি আমার ক্যামেরাতে। যাই হোক, এবারে কিন্তু সবাইকে টাটা করে বেরিয়ে পড়ছি। আর সবাইকে বলে যাচ্ছি খুব তাড়াতাড়ি দেখা হবে, কারণ আমরা কিন্তু সবাই মিলে দিদিরা মিলে যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, সেগুলো তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। তো দেখো টোটোয় তো উঠে পড়লাম, তো চলো এবারে বাড়ি যাই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে কেউ ভুলো না, আর অবশ্যই ওয়েট করে দেখো আমার নেক্সট ব্লগের জন্য। তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে।